মাসিক পত্রে কবিতা লিখি বলে বন্ধুমহলে নাম হয়েছিল কবি আমার কবিতায় যে কবিত্ব নেই সে কথা আমার যে ভালো করে আর কেউ জানে না কবিত্ব থাকে প্রত্যেক মানুষের অন্তরে এই হিসাবে প্রত্যেক মানুষই কবি কিন্তু ভাষায় সে কবিত্বকে প্রকাশ করতে পারে খুব অল্প লোকই এবং আমি ওই অল্প সংখ্যকদের মধ্যে কেউ নই যদি জিজ্ঞাসা করেন তবু আমি কবিতা লিখি কেন তবে উত্তরে বলবো ওটা আমার মুদ্রাদোষ সম্প্রতি বাল্যবন্ধু পত্র পেয়েছি গিয়েছিল সময়ে বায়ু পরিবর্তনে পশ্চিমের এক দেশ থেকে লিখেছে কবি আমি যেখানে বাসা বেঁধেছি তার আশেপাশে অজস্র কবিত্বের বাহার এখানে উপর তাকালে ঝুলে ভরা কড়িকাঠের বদলে দেখা যায় নীলার রং মাখানো অসীম আকাশ পদব্রজে বেড়াতে বেউলে নর হত্যাকারী মোটর ও ট্রামের বদলে চোখে পড়ে কেবল বনফুলের রঙিন পাহাড় ও নদীর হার দোলানো স্নিগ্ধ সবুজ ক্ষেতের পর ক্ষেত এবং কান পেতে শুনলে হেঁটো লোকের হট্টগোল আর পাওনাদারদের সচিৎকার তাগাদার বদলে শোনা যায় শুধু মুক্ত বিহঙ্গের আর গিরি নির্ঝর মতো সঙ্গীত এতে অব বাঁধো তোমার মোট কেন একখানা ইন্টার ক্লাসের টিকিট এবং চলে এসো আমার ঠিকানায় তোমার উদারে অন্য জোগান দেবার ভার গ্রহণ করব আমি বলা বাহুল্য সতীশের উপদেশ অক্ষরে অক্ষরে পালন করতে দেরি করলুম না সতীশের বাসায় পৌঁছে দেখলুম অত্যুক্তি করেনি যা আমার কবিতায় প্রকাশ পায় না সেই কবিত এখানে সৌন্দর্য ছড়িয়ে দিয়েছে আকাশে বাতাসে বনে বনে নদীর লহরে প্রজাপতির পাখনায় মৌমাছির গানে নিজেকে একই নিশ্চয় মনে হলো একরত্তি একটি ঘাসের দুলডুলে ফুল বাতাসের দীর্ঘশ্বাসও সইতে পারে না কিন্তু তারই তিল পরিমাণ পাপড়িতে যে অনন্ত ছন্দ ও কবিত্বের ইঙ্গিত আমার শত শত বড় বড় কবিতাও তার কাছে নগণ্য এখানে আমার কবিতার পাশ ফিরে এসব ঠাঁই নেই সতীশ বললে কবি এখানে খালি কবিত্ব নয় তার চেয়ে শ্রেষ্ঠ জিনিস পাওয়া যায় আমি বললুম কবিত্বের চেয়ে শ্রেষ্ঠ জিনিস স্বর্গেও নেই স্বর্গে অন্তত হিন্দুদের স্বর্গে না থাকতে পারে কিন্তু মরতে আছে টাকায় দুই ঘণ্টার রাম পাখি কিংবা বিশ ঘণ্টা ডিম এমন দেশটি কোথাও গেলে পাবে খুঁজে তুমি চমৎকৃত হয়ে বললুম তাহলে প্রাণপণে আমি প্রতিজ্ঞা করছি সতীশ এ দেশকে আমার স্বদেশ বলে মনে করব। সতীশ চোখ পাকিয়ে বললে কবি তুমি মির্জাফরের চেয়েও দেখছি নিম্ন শ্রেণীর লোক কেন মির্জাফর স্বদেশ বলেছিলেন বিপুল ঐশ্বর্যের লোভে আর তুমি এমনি যে তুচ্ছ তুচ্ছ লোভে ভুলতে ভুল ভুল নয় ফাউল আর ফাউল হচ্ছে আমার স্বদেশেরই একটি বড় সম্পদ এনসাইক্লোপিডিয়া খুলে দেখো ফাউল বিদেশী নয় তার প্রথম জন্ম ভারতবর্ষে এতএব ফাউলের স্বদেশ হচ্ছে আমাদেরও স্বদেশ ইউরোপের রসনা সেদিনও পর্যন্ত ফাউলের আশ্বাদ জানতো না কিন্তু তার উপরে আমাদের জন্মগত অধিকার ইউরোপ যখন শ্রীরামপক্ষীর স্বপ্ন দেখেনি ভারতের বিরাট আকাশ আচ্ছন্ন করে উঠত তখন ফাউলের পর ফাউল কোটি কোটি নরম নধর রংচঙে ফাউল এদেশে দেশে এত ফাউল থাকতে লক্ষ্মী দেবী আউল বাহিনী হলেন কেন মাঝে মাঝে তাই ভেবে আমি অবাক হই কেননা লক্ষ্মীমন্ত না হলে নিত্য কেউ ফাউল খেতে পারে না মা লক্ষ্মীর গবেষণার উপর আর কথা চলে না আজ তাহলে ফাউলের চপ কাটলেট আর কারি তোমার বরাদ্দ রইল সেদিন সন্ধ্যার চাঁদ আসন্ন কোজাগরি পূর্ণিমার আনন্দে প্রসন্ন হয়ে উঠছিল তার রূপ দেখে মন আর বাসায় ফিরতে চাইলে না পাহাড়ের একখানি পাথরের ওপরে একলাটি বসে বসে দেখতে লাগলুম ঝর্ণায় ঝরছে হীরের ধারা আর শালবনে কালোর ফাঁকে ফুটছে আলোর চিত্রমালা এ সময়ে প্রত্যেক মানুষই মনে মনে কবিতা রচনা করে এমনকি শিশুরা পর্যন্ত আমারও মন তখন যে কাব্যকথা উচ্চারণ করছিল অক্ষম ভাষায় তার ভাব ফোটাবার চেষ্টা করব না কিন্তু আচম্বিতে শরতের এক বেরসিক মেঘ কোথা থেকে ছুটে এসে চাঁদের ওপরে করলে জবনিকা পাত শরতের মেঘ বটে কিন্তু অভাবিত রূপে ঘন চাঁদ দ্বারার আলোকিত নাট্যশালা একেবারে অন্ধকার এমন আকস্মিক দৃশ্য পরিবর্তনের জন্য মোটেই প্রস্তুত ছিলাম না ভাগ্যের সঙ্গে ইলেকট্রিক টর্চটা ছিল তাই কোনো রকমে পাহাড় থেকে নেমে বাসার পথ ধরতে পারলাম পৃথিবীর সৌন্দর্য আলোকের ওপর কতটা নির্ভর করে তাই ভাবতে ভাবতে পথ চলছি হঠাৎ বইল ঠান্ডা জোলো হাওয়া এবং তার সঙ্গে সঙ্গে জাগল বিদ্যুতের সমারোহ আরো তাড়াতাড়ি পা চালিয়ে দিলুম বটে কিন্তু পৃথিবীকে অনর্থক জ্বালাতন করবে বলেই আজ যে অকাল বাদলের আগমন হয়েছে তাকে বোধহয় আর ফাঁকি দিতে পারবো না টর্চের আলোতে পথের চিহ্ন দেখে বোঝা গেল আমাদের বাসার অনতি দূরে এসে পড়েছি আমার ডান পাশে রয়েছে একটা ছোট মাঠ। লোকেরা তাকে দিঘির মাঠ বলে ডাকে বৃষ্টি শুরু হলো প্রথমে বড় বড় দু চার ফোঁটা অনুভাবে ফোঁটার আকার বুঝেই আন্দাজ করলুম বৃষ্টি খুব খুব জোরেই আসবে অসময়ে স্নান করে দেহ আর জুতো জামা কাপড় ভেজাবার স্বাদ হলো না আশ্রয়ের জন্য অসহায় ভাবে এদিক ওদিক তাকিয়ে দেখছি হঠাৎ চোখে পড়ল দিঘির মাঠে নিবিড় অন্ধকারের বুক ছেঁদা করে ফুটে উঠেছে আলোক উজ্জ্বল অনেক দরজা জানালা বৃষ্টির তোর বেড়ে উঠল আমিও বেগে ছুটলুম সেই আলো লক্ষ্য করে ছোট বাঁশঝাড়ের পাশে ছোট একখানি বাগান তার মাঝখানে ছোট একখানি বাংলো ঘরে ঘরে আলো জ্বলছে কিন্তু লোকের দেখা বা সাড়া নেই চার পাঁচটি ধাপ পেরিয়ে বারান্দা বা দালানের তলায় গিয়ে যখন দাঁড়াল তখন বৃষ্টির মুসল পৃথিবী হয়ে উঠেছে দালানের মাঝখানে এবং দুদিকে একটা একটা করে তিনটে দরজা সব দরজাতেই পর্দা ঝুলছে একদিক থেকে মিহি নারী কণ্ঠে প্রশ্ন এলো কে ওখানে গলার আওয়াজটা যথাসম্ভব মোলায়েম করে বললাম আগে এখানে এসে একটু ভেজবার ভয়ে দাঁড়িয়েছি নারী কণ্ঠ বলল বেশ করেছেন কিন্তু বাইরে কেন ভিতরে এসে বসতে পারেন এমন কোন শিক্ষিতা আধুনিক মহিলা কথা করেছেন পর্দার আড়ালে থেকেও যিনি পর্দা প্রথার ধার ধারেন না এতএবো অসংকোচে পর্দা ঠেলে ঘরের ভিতরে প্রবেশ করল ছোট ঘর মেঝের ওপরে খুব পুরনো কার্পেট পাতা মাঝখানে রয়েছে মার্বেলের সেকেলে একটা গোল টেবিল তার উপরে রয়েছে একটা সেকেলে বড় ল্যাম্প এবং টেবিলের চারপাশে রয়েছে খানকয় ভারী ভারী চেয়ার একটু তফাতে একখানা ইজি চেয়ারের ওপরে উপরে অর্ধসায়িত অবস্থায় রয়েছেন একটি মহিলা তার অসাধারণ সৌন্দর্য প্রথম দৃষ্টিতেই মনকে বিস্মিত করে দেয় মহিলার কোলের ওপরে পড়ে আছে একখানি খোলা বই বোধ হয় এতক্ষণ তিনি বই পড়ছিলেন হঠাৎ গর্জন শব্দ শুনে চমকে চেয়ে দেখি পিছন থেকে একটা কালো মারছে। তার চোখ দুটো আগুন ভরা ত্রস্ত পদে আমি আবার পিছিয়ে পড়লাম ভেড়া ছাড়া আর কোনো চুতুষ্দ জীবকে আমি বিশ্বাস করি না মহিলা ধমক দিয়ে বললেন টাইগার চুপ কুকুরের মুখখানা আবার চেয়ারের আড়ালে অদৃশ্য হয়ে গেল অতি মিষ্ট হাসি হেসে তিনি আমার আপাদ মস্তক একবার দেখে নিয়ে বললেন ও কি ভয় পাচ্ছেন কেন একখানা চেয়ার টেনে নিয়ে বসুন না টাইগার আপনাকে আর কিছু বলবে না চেয়ারের ওপরে বসে পড়লুম সঙ্গে সঙ্গে মহিলাটিও আর একবার বিশেষভাবে আমাকে লক্ষ্য করেই যেন আমার অস্তিত্ব একেবারে ভুলে গেলেন বইখানা মুখের সামনে তুলে ধরে আবার পড়তে শুরু করে দিলেন তিনি যখন আমাকে লক্ষ্য করছিলেন আমিও তখন লক্ষ্য করছিলাম তার দৃষ্টি কেমন যেন একটা অস্বাভাবিক উগ্রভাবে ভরা তার সঙ্গে চোখাচোখি হলে মনে কেমন একটা অস্বস্তি ছটফট করতে থাকে বাইরের ঘন ঘন বিদ্যুৎ বিদীর্ণ তমিস্ট্রার ভিতর থেকে ভেসে আসছে বৃষ্টিধারার প্রচন্ড ঐক্যতান তাই শুনতে শুনতে আরও লক্ষ্য মহিলাটি সুন্দরী ও অপূর্ব যুবতী বটে এবং তার মুখ কিন্তু তার সাজ পোশাক একেবারেই আধুনিক নয় প্রাচীন তৈলচিত্রে সেকালকার ইংরেজি শিক্ষিতা বঙ্গমহিলাদের যেরকম সাজ পোশাক দেখা যায় এরও পরনে অবিকল সেইরকম জামা কাপড় ঘরের প্রত্যেক ছবি ও তার গেলটি করা ফ্রেমগুলো সেকেলে। ওই যে মস্ত ঘড়িটা টকটক শব্দে সময়ের গতি নির্দেশ করছে তারও জন্ম নিশ্চয় আমাদের পূর্বপুরুষদের যুগে এই গৃহের মধ্যে গত যুগ যেন বন্দি ও অচল হয়ে আছে মহিলার হাতের বইখানার দিকে আমার নজর পড়ল মলাটির ওপরে লেখা রয়েছে দুর্গেশ নন্দিনী আর কৌতূহল দমন করতে পারলুম না আমার মুখ দিয়ে বেরিয়ে গেল এতদিন পর আপনি দুর্গেশনন্দিনী পড়ছেন মহিলা বইখানি নামিয়ে অল্পক্ষণ স্থির চোখে আমার মুখের পানে তাকিয়ে রইলেন তারপর ধীরে ধীরে বললেন এতদিন পরে বলছেন কেন আমি তো শুনেছি বইখানি সবে বাজারে বেরিয়েছে সবে বাজারে বেরিয়েছে তবে কি কোনো অপগণ্ড লেখক দুর্গেশনন্দিনী নামে নতুন একখানা বই লিখেছে বাঙালি লিখিয়ে এ অষ্টমী হচ্ছে চিরকেলে পুরনো নাটক উপন্যাসের নামেই তারা নতুন বইয়ের নাম রাখেন তাদের বিশ্বাস বোধহয় পুরানো নামের খাতিরেই লোক নতুন বই না কিনে পারবে না আবার শুধরুম ওখানে কি বঙ্কিমচন্দ্রের দুর্গেশনন্দিনী নয় মহিলাটি বললেন হ্যাঁ এখানে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের নামে এক ভদ্রলোকেরই লেখা নতুন লেখক নাম আগে কখনো শুনিনি মহিলাটি বেশ গম্ভীর মুখে পরিহাস করতে পারেন দেখে আমি মুক্র কণ্ঠে হেসে উঠলুম আমাকে হাসতে দেখে মহিলাটির মুখে বিরক্তি মাখা বিস্ময়ের চিহ্ন ফুটে উঠল এমন সময়ে ঘড়িতে টং টং করে দশটা বাজল এবং সঙ্গে সঙ্গে তিনিও উঠে পড়ে বললেন মাফ করবেন বাড়ি ভিতরে আমার একটু কাজ আছে যতক্ষণ বৃষ্টি না ধরে আপনি এখানেই অপেক্ষা করুন আমি একটু পরেই আসছি আই টাইগার তিনি ভিতরের এক দরজা দিয়ে পাশের ঘরে গিয়ে ঢুকলেন এবং টাইগারও আবার পিছন থেকে বেরিয়ে অগ্নিময় দৃষ্টিতে আর একবার আমার দিকে তাকিয়ে যেন অত্যন্ত অনিচ্ছা সত্ত্বেও মনিবের অনুসরণ করলে পাশের ঘরের আলো দপ করে নিভে গেল বৃষ্টির শব্দ তখন কমে এসেছে আকাশেও স্থানে স্থানে মেঘের ফাঁকে জ্যোৎস্নার আভাস পাওয়া যাচ্ছে কিন্তু এ ঘরের আলো ধীরে ধীরে ম্লান হয়ে পড়ছে নিশ্চয়ই ল্যাম্পে তৈলের অভাব হঠাৎ দরজা দিয়ে আমার দৃষ্টি গেল পাশের ঘরে ঘুটঘুটে অন্ধকারে দপ করে জ্বলছে দুটো ক্ষুধার্ত বন্ধু যোক্ষ আমার মুখ শিহুরে উঠল টাইগার কি আমাকে এক লাপিয়ে ভালো করে আদর করতে আসছে কিন্তু তারপরে সন্দেহ হলো ও চোখ দুটো বোধ টাইগারের নয় কারণ চোখ দুটো জ্বলছে মাটি থেকে প্রায় পাঁচ ফুট উঁচুতে টাইগারের চোখ অত উঁচুতে উঠবে কি করে তারপরে মনে হলো হয়তো আমাকে ভালো করে দেখবার জন্যে টাইগার ওই অন্ধকার ঘরের কোনো টেবিলের ওপর লাফিয়ে উঠে পড়েছে আমিও উঠে পড়ে এক লাফে বাইরে এসে দাঁড়ালাম এখনো। অল্প অল্প বৃষ্টি পড়ছে পরুগ্গে টাইগারের চেয়ে বৃষ্টি ঢের বেশি নিরাপদ কিন্তু বাংলোর বাইরে এসেই মনে পড়লো ওই যা তাড়াতাড়িতে ভুলে ইলেকট্রিক টর্চটা টেবিলের ওপরেই ফেলে এসেছি তখনই আবার ফিরে দাঁড়ালো কিন্তু আশ্চর্য হয়ে দেখলাম সে আলোকোজ্জ্বল বাংলো হঠাৎ নিবিড় অন্ধকারের ভিতরে ডুব দিয়েছে এবং সেখানে কেবল ধকধক করছে ভয়ানক দুটো চলন্ত ও জ্বলন্ত চক্ষু তারপরে শুনলাম অতিশয় ক্ষণে গলায় খিলখিল করে কে হেসে সেই ভিজে রাতের তুললে টর্চের কথা ভুলে গিয়ে বাসার উদ্দেশ্যে দিলাম দৌড় এবং দৌড়তে দৌড়তেই ভাবতে লাগল বাংলোর সমস্ত আলো হঠাৎ একসঙ্গে নিভে গেল কেন ওই জ্বলন্ত চোখ দুটো কার অমন করে হাসলে কি কেনই বা হাসলে আমার পালানো দেখে ঊর্ধ্বশ্বাসে একেবারে বাসায় আমার চেহারা দেখে সতীশ বলে উঠল এ কবি একই মূর্তি আমি কাদা মাখা জুতো জোড়া খুলতে খুলতে বললাম আজ তো মূর্তিটাকে যে ফিরিয়ে আনতে পেরেছি সেজন্য ভগবানকে আমি ধন্যবাদ দিই কেন হে কেন ধপাস করে বসে পড়ে হাঁপাতে হাঁপাতে বললুম বৃষ্টির ভয়ে বঙ্কিমচন্দ্রের জগৎ মাঠের ভাঙা মন্দিরে ঢুকে পেয়েছিলেন দুর্গেশ নন্দিনী বৃষ্টির ভয়ে আমিও দীঘির মাঠের বাংলায় ঢুকে পেয়েছি নবযুগের অসীম এক সুন্দরীকে হাতে তার দুর্গেশ নন্দিনী মুখে তার সকৌত প্রলাপ আলাপ জমে উঠেছিল কিন্তু আমার ভাগ্যে ওসমানের ভূমিকায় অভিনয় করতে এলো এক বিপুল বপু সার অবতার ওসমান তরবারি ব্যবহার করত কিন্তু এ ব্যবহার করে খালি বড় বড় দাঁত কাজেই দ্বন্দ্বযুদ্ধ না করে পৃষ্ঠভঙ্গ দিতে বাধ্য হয়েছি সতীশ সব বলল এর মধ্যে যে দোস্তুর মতো গন্ধ পাওয়া যাচ্ছে হে নয় ভাই মিস অ্যাডভেঞ্চার বিউটি অ্যান্ড বিস্টের আর একটা নতুন নমুনা রূপে মুগ্ধ হলো আর টাইগারের দাঁত দেখে পালিয়ে এলুম সতীশ সাগ্রহে বললে কবি তোমরাই হচ্ছে ভাগ্যবান জীব এখানে এসে রোমান্স আবিষ্কার করলে ব্যাপারটা খুলে বর্ণনা করো দেখি একে একে সব কথা বললুম সব শুনে সতীশ প্রায় হতভম্বের মতন বললে দিঘির মাঠের ধার দিয়ে এতবার আনাগোনা করেছি কিন্তু ওখানে যে এমন ধারা এক চিত্তাকর্ষক রহস্যময় বাংলো আছে কোনোদিনও তা লক্ষ্য করিনি একেই বলে কবির দৃষ্টি বন্ধু কাল সকালেই তোমার ওই জ্যান্ত আবিষ্কারটিকে সচক্ষে দর্শন করতে যাব তুমি আমাকে সঙ্গে করে নিয়ে যাবে তো বললাম কিন্তু কাল সকালে তো আর বৃষ্টি পড়বে না কি ও সেখানে মুখ দেখাতে যাব। টাইগারকে একটু আদর করবো বলে সতীশ বললে গিয়ে তোমার টর্চটা নিয়ে যেতে এসছো আমি বললাম হ্যাঁ এও জোর অকাট্য বটে কিন্তু এখনো সব বাজে কথা রাখো উদর দেব তার পুজোর দরকার এবার থালাবাটি ভরে তোমার বহু বিজ্ঞাপিত ফাউলের নৈবেদ্য নিয়ে এসো এই আমি আসনে বসে ধ্যানস্থ হলুম সকালে উঠে সতীশের সঙ্গে দিঘির মাঠে গিয়ে হয়ে কোথায় সে গেল ঝাঁপ দু চারটে ছোট বড় গাছ সেখানে বাড়িঘর কিছুই নেই জীবন্ত প্রাণীর মধ্যে দেখলাম খালি পানায় সবুজ দিঘির ধারে লম্বা লম্বা পা ফেলে বেরিয়ে বেড়াচ্ছে গোটা কয় বক আর একটা গাছের ডালে স্থির হয়ে বসে আছে তিনটে শকুন সতীশ বললে কবি আমি জানি দিঘির মাঠে বাংলো টাংলো কিছু নেই এখন বঙ্কিমচন্দ্রের ভাষায় তোমাকে বলতে পারি পথি তুমি পথ ভুলেছ আমি দৃঢ় স্বরে বললাম না তা বলতে পারো না পাহাড়ের ঝর্ণাতলা থেকে বাসায় ফিরতে গেলে এই মেঠো পথ ছাড়া আর দ্বিতীয় পথ নেই টর্চের আলোতে কালামি ওই বাঁশঝাড়কে স্পষ্ট দেখেছিলাম বাংলোখানা ছিল ওরই পাশে সেইদিকে এগুতে এগুতে সতীশ বলল। কবি তুমি কি বলতে চাও আলাদিনের দৈত্য এসে সেই বাংলোখানাকে রাতারাতে উড়িয়ে নিয়ে গিয়েছে আমি জবাব না দিয়ে পায়ে পায়ে বাঁশঝাড়ের কাছে গিয়ে দাঁড়িয়ে উত্তেজিত কণ্ঠে বললুম কিন্তু দেখো সতীশ কি আশ্চর্য ভাঙ্গা ইটের স্তূপ আর ভিতরে চিহ্ন দেখেছ এক সময় এখানে সতী সত্যি বাড়িঘর ছিল সতীশ সায় দিয়ে বললে তা হয়তো ছিল আর সেই সময়ে হয়তো তোমার দুর্গেশ নন্দিনীর অসীম সুন্দরী পাঠিকা তার দীপ্ত চক্ষু টাইগারকে নিয়ে এখানে বাস করত। কবি তুমি কি এইখানে বসে বসে মনের মতো স্বপ্ন দেখছিলে উত্তর খুঁজে পেলুম না কি করে সতীশকে বোঝাবো আমি মিথ্যে স্বপ্ন দেখিনি সত্য সত্যই এখানে এক আলোকময় বাংলোয় এসে উঠেছে ঝড় বৃষ্টির কবল থেকে উদ্ধার পেয়েছি এক বিচিত্র সুন্দরীর সঙ্গে কথা করেছি এবং তারপর অন্ধকারে ভীষণ এক কুকুরের ভয়ে পালিয়ে গিয়েছি সতীশ হঠাৎ অস্ফুট শব্দ করে ভাঙা ভিতের ওপর হেঁট হয়ে পড়ে একটা জিনিস কুড়িয়ে নিলে অবাক হয়ে সবিস্ময়ে তাকিয়ে দেখলাম কালকের ভুলে ফেলে যাওয়া আমার সেই ইলেকট্রিক টর্চটা তাহলে আমি পথ ভুলিনি সত্যিই আমি এখানে এসেছিলাম তবে কাল যা দেখেছি সেগুলো কি ভাবতেও আমার গায়ে কাঁটা দিলি তাহলে এখানে কি কোনো অজানা অদৃশ্য রহস্যের আত্মা বিরাজ করছে কোন রকমে হাসি চেপে সতীশ একবারে শীষ দিলে তারপর বললে হে কে বলে কবির দৃষ্টি ধন্য কবি আলাদিনের দৈত্য তোমার কাছে হার মানে ভারী রাগ ভাবলুম দিঠ হাস করে সতীশের গালে এক চর বসিয়ে শেষ হল আমাদের আজকের গল্প কুমার রচিত দিঘির মাঠের হেমেন্দ্র রায় বাংলো গল্পটি শুনে ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট ও শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলে প্রথম এসে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আরও গল্প শোনার জন্য আজ এ পর্যন্তই নমস্কার